আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব রংপুর জেলা সম্পর্কে, যেখানে প্রকৃতির রং আর ইতিহাসের গল্প মিলে একটা জাদুকরী জগৎ তৈরি করে। আমি কথা বলছি রংপুরের কথা। উত্তরের এই শহরটা শুধু কৃষির ভাণ্ডার নয়, এখানে আছে ঐতিহ্য, সংস্কৃতি আর অসাধারণ সৌন্দর্য। তাহলে আর দেরি কিসের, চলুন শুরু করি। রংপুর বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি প্রধান শহর এবং রংপুর বিভাগের একটি জেলা এটি। ঘাঘট নদীর তীরে গড়ে ওঠা এই শহরের কাছেই বয়ে গেছে তিস্তা নদী, যা এখানকার কৃষি এবং জীবনযাত্রার মূল অংশ। এখানকার মাটি অত্যন্ত উর্বর, তাই কৃষি এখানকার প্রধান অর্থনৈতিক শক্তি। ধান, পাট, গম, আলু আর বিশেষ করে তামাক। রংপুরের তামাক দেশের চাহিদার বড় একটা অংশ মিটায়। এছাড়া এখানে উৎপাদিত হয় রংপুর লেবু, টক মিষ্টি লেবু এটি, যা বিদেশে রপ্তানি হয় মূলত। এবার শিল্পের দিকে আসলে রংপুরে কার্পেট আর দড়ি তৈরির কারখানা আছে। এছাড়া চিনি কল, তেলের কল আর ছোট ছোট ব্যবসা আছে। শিক্ষার ক্ষেত্রে রংপুর মেডিকেল কলেজ, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, কারমাইকেল কলেজ বিখ্যাত। রংপুরের ইতিহাস খুবই সমৃদ্ধ। প্রাচীনকালে এটা ছিল পুন্ড রাজবংশের অংশ, পরে গৌড় অঞ্চলের অন্তর্ভুক্ত হয়। মোগল আমলে পনেরোশো পঁচাত্তর সালে সম্রাট আকবরের সেনাপতি রাজা মানসিংহ রংপুর দখল করে। ব্রিটিশ শাসনের সময় সতেরোশো উনসত্তর সালে এটি জেলা সদর হয়। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে রংপুর ছিল একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র। এখানকার মানুষ সাহসের সাথে লড়াই করেছে। উনিশশো চৌরাশি সালে বৃহত্তর রংপুর ভাগ হয়ে পাঁচটি জেলায় রূপ নেয় আর দুই হাজার বারো সালে রংপুর সিটি কর্পোরেশন হয়। এই শহরের ইতিহাসে জমিদারদের বড় ভূমিকা ছিল। এবার আসি রংপুরের সুন্দর জায়গার দিকে। প্রথমেই বলবো তাজহাট প্রাসাদের কথা। উনিশশো সতেরো সালে তৈরি হয় এই জমিদার বাড়িটি। এটি এখন একটি জাদুঘর। লাল ইটের তৈরি সুন্দর স্থাপত্য আর চারপাশে বাগান, এটা যেন রাজকীয় ঐতিহ্যের প্রতীক। এখানে প্রাচীন নিদর্শন, মুদ্রা আর শিল্পকর্ম দেখতে পাবে। রংপুর চিড়িয়াখানা, সবুজ গাছপালার মাঝে এখানে বাঘ, হরিণ, কুমির আর বিভিন্ন পাখি দেখা যায়। পরিবারের সাথে ঘোরার জন্য দারুণ জায়গা এটি। চিকলিভাটা লেক, একটা শান্ত পরিবেশ এখানে, যেখানে নৌকায় চড়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারেন। সূর্যাস্তের সময় এখানকার দৃশ্য মন ছুঁয়ে যায়। কালেক্টরেট সুরভি উদ্যান শহরের মাঝে একটা সুন্দর পার্ক, ফুলের বাগান আর সবুজের মেলা এখানে। বিকালে হাঁটার জন্য এটি একটি পারফেক্ট স্থান। পার্কে বিভিন্ন রাইড আছে, গেমস আর বিভিন্ন ধরনের ফুডস সবকিছুই এখানে পাবেন। বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার জন্য এটি একটি পারফেক্ট জায়গা। টাউন হলের পুরনো স্থাপত্য দেখতে পাবেন এখানে। আর যদি ঐতিহাসিক কিছু দেখতে চান তাহলে কাছাকাছি দিনাজপুরের কান্তজি মন্দির ঘুরে আসতে পারেন। বন্ধুরা, রংপুর একটা শহর নয়, এটা একটা জীবন্ত গল্প। প্রকৃতি, ইতিহাস আর সংস্কৃতি মিলিয়ে সবকিছুই একাকার হয়ে আছে। তাই পরের ছুটিতে অবশ্য রংপুর এড করতে পারে। ভিডিও কেমন হয়েছে অবশ্য জানাতে ভুলবেন না। যদি পছন্দ হয় তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।